আপনি পৃথিবীতে হাজারটা খারাপ পুরুষ মানুষ খুঁজে পাবেন, তবে একজন খারাপ বাবা খুঁজে পাবেন না। মেয়েরা সবসময় তার বাবার চোখের রাজকন্যা হয়ে থাকে। মেয়ে থেকে কবে যেন মা হয়ে গিয়ে হাজারটা দায়িত্ব নিতে শিখে গিয়েছি। সবার জন্য কেনাকাটা করি, তবে এর ফাঁকে নিজের জন্য আর কিছু কেনা হয় না। তবে আমি জানি কোনো একটা মানুষ সেই ছোট থেকে আজ পর্যন্ত আমার জন্য এভাবেই পছন্দ করে জামা কিনে দেয়। না, এই জামাটা কখনোই আমি পছন্দ করে কিনি না, আমাকে গায়ে ধরে পছন্দ করে কিনে দেওয়া হয় ঠিক সেই ছোট্টবেলার মতো। কোন জামাটা আমাকে ভালো লাগবে, কোন কালারে আমাকে ভালো মানাবে। বাবারা হচ্ছে ঠিক মোমবাতির মতো, নিজেরা জ্বলে পরিবারকে আলোকিত করে রাখে। বাবাদের লুঙ্গিতে হাজারটা সেলাই থাকা সত্ত্বেও লুঙ্গিটা তাদের কাছে চকচকে নতুন ঝকঝকে থাকে। আপনি যখনই বলবেন তোমার এই লুঙ্গিটা ফেলে দাও, তখনই দেখবেন বলে উঠেছে, না না, এটা তো কিছুদিন আগেই কেনা হয়েছে, এটা এখনও অনেক দিন পরা যাবে। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়া, বাবার বাড়ি থেকে চলে গিয়ে শ্বশুর বাড়ি থেকে অ্যাডজাস্ট করা, মা হওয়া, সংসার সামলানো, এই গোটা একটা জার্নির মধ্যে কখন যেন সেই নিজস্ব সত্তাটাই হারিয়ে ফেলে। পুরো পৃথিবীটা যখন আপনাকে বোঝাবে তুমি বড় হয়েছো, তোমার বিয়ে হয়েছে, তুমি মা হয়েছো, তোমার ঘর সংসার আছে, এখন তুমি বুড়ি হয়েছো, তোমার চুলে পাক ধরেছে, তখনও দেখবেন আপনার বাবার চোখে আপনি সেই ছোট্ট খুকুমণিটিই রয়েছেন, যে আপনার হাত ধরে স্কুলে নিয়ে যেত, যে আপনাকে জড়িয়ে ধরে রাতে ঘুম পাড়িয়ে দিত, যে আপনাকে মুখে তুলে খাইয়ে দিত। সেই ছোট থেকে আজ পর্যন্ত এমন কোনো ঈদ আমি পার করিনি যে ঈদে আমি এই মানুষটা থেকে একটা নতুন জামা পাইনি। আমিও পুরো বছরটা একটা নতুন জামার জন্য অপেক্ষা করে বসে থাকি। নিজে শত জামা কিনলেও এই জামাটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান। এই জামার মূল্য আমি এই পৃথিবীর কোনো কিছু দিয়েই দরদাম করতে পারবো না। পুরো পৃথিবীটা যখন দেওয়ার নেওয়ায় সীমাবদ্ধ, সেখানে পরিবারই একরাশ সুখ আর এক ফালি ভালোবাসা। এই মানুষগুলোর ভালোবাসায় আজও বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।